মখলুকগুলিও এমন বান্দার জন্য, এবং কি সাপ বিষাক্ত একটা প্রাণী, হিংস্র প্রাণী, বাঘ, সিংহ, সমস্ত মখলুকগুলি আল্লাহর বন্ধুর জন্য তার জীবনকে উৎসর্গ করতে পারে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন রসুলের একজন সাহাবী মহিলা, যার নাম হলো সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলের একজন মহিলা সাহাবী। রসুলের এই মহিলা সাহাবী ট্রলারের মধ্যে উঠে সাগরের মধ্যে ভ্রমণকালীন হঠাৎ করে একদিন সাগরের মাঝখানে ট্রলারের মাঝখান থেকে তক্তা ছুটে যাওয়ার কারণে ট্রলার সাগরের মধ্যে ডুবে যায়। ডুবে যাওয়ার কারণে সমস্ত আরোহী যারা ট্রলারের মধ্যে ছিলেন সবাই ঠান্ডার কারণে মৃত্যুবরণ করেন। কিন্তু রসুলের এই সাহাবী মহিলা সাঁতার কাটতে কাটতে, সাঁতার পারতে পারতে একটি জঙ্গলের কিনারায় গিয়ে, জঙ্গলের কিনারায় গিয়ে যখন উনি আশ্রয় নিলেন, রসুলের একজন মহিলা সাহাবী জঙ্গলের কিনারে যখন নিজের ক্লান্ত অবস্থায়, জীর্ণ শীর্ণ অবস্থায় যখন জঙ্গলের কিনারে যখন আশ্রয় নিলেন, আশ্রয় নেওয়ার পরে হঠাৎ করে লক্ষ্য করে দেখেন জঙ্গলের মধ্যে থেকে একটা হিংস্র বাঘ, জঙ্গলের মধ্যে থেকে হিংস্র বাঘটা এমনভাবে তার দিকে আক্রোশ নিয়ে দৌড়ে ছুটে আসে। হযরত সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করতে লাগলেন, হিংস্র বাঘ তো আমাকে আক্রমণ করবে, খেয়ে ফেলবে। রসুলের সাহাবী মহিলা চিৎকার মেরে বাঘের দিকে লক্ষ্য করে ডাক দিয়ে বলেন, এ রে জঙ্গলের হিংস্র প্রাণী, খবরদার খবরদার, আমি কিন্তু বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী। সুবহানাল্লাহ। সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা চিৎকার মেরে বাঘের দিকে লক্ষ্য করে যখন এই কথাগুলি বলতে থাকলেন, সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বাঘটি নিস্থির হয়ে চুপ করে কাছে এসে তার ভাষা দিয়ে চুপ করে, যেরকম একটা ঘোড়া বা গাধার উপরে মানুষ যেরকম সওয়ার হয়, আর সে যেমনভাবে তার পৃষ্ঠে তার সোয়ারিকে নিয়ে যেরকম প্রস্তুতি নেয়, জঙ্গলের হিংস্র প্রাণী বাঘটি এসে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে নিজেকে প্রস্তুত নিয়ে আর মালিকের কাছে দোয়া করতে থাকে, এ প্রভু, তোমার বান্দা, তোমার বন্ধুর উম্মত এবং সাহাবী, সে তার জবান দ্বারা পরিচয় দিয়েছে, সে তো আমাকে দেখে ভয় পায়, সে তো আমাকে দেখে ভয় পাইতেছে। আমার জবান যদি তুমি খুলে দাও তাহলে তোমার এই বান্দির লগে আমি আমার পরিচয় দিয়ে আমি দুইখানা কথা তার সঙ্গে বলতে চাই। সুবহানাল্লাহ। বাঘের জবান আল্লাহ খুলে দিলেন। সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা গো, তোমাকে আমি খাওয়ার জন্য আসি নাই, তোমাকে আমি ভক্ষণ করার জন্য আসি নাই, বরং তোমার কাছে আমি এসেছি, আমার পিঠে তুমি আরোহণ করবে, তোমাকে আমি তোমার গন্তব্যে পৌঁছে।